সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটির উদ্যোগে রামনগর ও কাঁটাখালের বিভিন্ন সমস্যা নিয়ে সদর ডিসিএম এর নিকট ডেপুটেশন প্রদান করা হয় শুক্রবার। এ বিষয়ে প্রতিনিধি দলটি জানায়, গত কিছুদিন আগে গোটা রাজ্য জুড়ে ভয়াবহ বন্যা হয়, আর তাতে করে রাধানগর স্থিত কাটাখালী ইন্দ্রনগর শ্মশান থেকে বিটারবন পর্যন্ত বাড়ির ঘরগুলি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু গত কয়েক মাস অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত তারা কোনো সাহায্য সহযোগিতা পায়নি। তাছাড়া তার অভিযোগ তুলে সরকারের অনুদান প্রদানের ক্ষেত্রে রাজনৈতিক করণ করা হচ্ছে, কারণ একটা বড় অংশের মানুষ এই বন্যার অনুদান থেকে বঞ্চিত হয়ে রয়েছে। অবশেষে তারা বিষয়টি সরকারের গোচরে নিয়ে যাওয়ার জন্য উদ্যমী ভূমিকা গ্রহণ করে।
গত আগস্ট মাসে রাজ্যে ভয়াবহ বন্যা হয়। আমাদের অভয়নগর এলাকাতে কাটাখালের পাশে যে বসবাস আছে, ইন্দ্রনগর শ্মশান থেকে বিটারবন পর্যন্ত এই কাটাখালের বন্যার ফলে এই বাড়িগুলো ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু গত 3 মাস পার হয়ে গেলেও এখনো পর্যন্ত সবাই সরকারি যে অনুদান বা সরকারি যে সাহায্য সেটা পায়নি। আমরা দেখেছি বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত মানুষের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার তুলনায় সরকার যে অনুদান দিচ্ছে তা কিছুই না। তারপরেও এই অনুদান বন্টনে দ্বিচারিতা হয়েছে, রাজনীতিকরণ করা হয়েছে। একটা বড় অংশ মানুষ এই বন্যার এই ক্ষতিগ্রস্ত অনুদান থেকে বঞ্চিত হয়ে রয়েছেন। অনেক মানুষ আমাদের কাছে এসেছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, আমরা মানুষের কাছে গেছি, খবর নিয়ে দেখেছি প্রকৃত অর্থেই তারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু তারা এই সরকারি অনুদান পায়নি। আমরা অভয়নগর অঞ্চল কমিটি বসে সিদ্ধান্ত নিয়ে মাননীয় এসডিএম এর কাছ থেকে সময় নিয়ে আজকে ওনার নজরে নেওয়ার জন্য এই বিষয়টা নিয়ে এসেছি। এসডিএম সাহেব সরকারি কাজে বাইরে আছেন, ডিসি সাহেব আমাদের কথাগুলি শুনেছেন, আমাদের মেমোরেন্ডাম নিয়েছেন, উনি বিষয়গুলি দেখেছেন এবং বিষয়গুলি স্বীকার করেছেন যে এখনো সবাইকে দেওয়া যায়নি, আগামী দিন দেবে বলে উনি কমিটমেন্ট করছেন। আমরা সুনির্দিষ্টভাবে আমাদের নজরে যারা এসছেন বা আমাদের কাছে যে মানুষগুলি এসছেন তাদের নামের তালিকা সহ আমরা ওনার কাছে তুলে দিয়েছি। এটা একটা।